আমি জানি না যে আসলে কোন মানসিক অবস্থা থেকে কোনো মানুষ আরেকটা মানুষকে এভাবে পিটিয়ে মেরে ফেলতে পারে। আমার মনে হয় যে অন্তর্বর্তীকালীন সরকারের এই ব্যাপারগুলি দেখা উচিত, যে MobJustice বা এভাবে বিচার বহির্ভূত হত্যা যাতে আর না হয়।
স্টুডেন্টদের কি সচেতন হওয়া প্রয়োজন, যারা অনেকের তো মাথায় সমস্যা থাকে?
আচ্ছা, এখানে একটু পার্সোনাল কথা বলি। দুই হাজার বারো সালে আমার সহপাঠী জুবায়ের আহমেদকে রাজনৈতিক হত্যার বলি হতে হয় এবং এটার আমি খুবই রেলেভেন্ট একজন মানুষ, তো সেখান থেকে আমার আসলে এই ব্যাপারটা নিয়ে অনেক কিছু বলার আছে যে একজন মানুষ সে যতটাই তার তুচ্ছ হোক না কেন তার কাজ বা তার আইডেন্টিটি, কিন্তু তাকে আসলে মেরে ফেলার রাইট কারো নাই। তার যদি কোনো দোষ থেকে থাকে তাকে আইনের আওতায় এনে বিচার করা হোক। এবং যেখানে একজন মানসিক ভারসাম্যহীন মানুষ, সে জানে না আসলে এক ঘন্টা বা দুই ঘন্টা পরে তাকে মেরে ফেলা হবে, তাকে ভাত খাওয়ানো হচ্ছে, তাকে এক ধরনের ভালো ফিলিংস দিয়ে তাকে পিটিয়ে মেরে ফেলা হচ্ছে, এটা আসলে কোন ধরনের নৈতিকতা, এটা আসলে কোন ধরনের জাস্টিস আমি জানি না। MobJustice বলে যদি কোনো অন্যায়ের বিরুদ্ধে জনগণ অবস্থান নেয়, কিন্তু সে তো কোনো অন্যায় করেনি। এই ছেলেটাকে যে মারা গেল, এবং সে একজন মেধাবী স্টুডেন্ট ছিল, তার পরিবারের প্রত্যেকটা মানুষ মারা গেছে, সে ভারসাম্য রাখতে পারছে না, সে খাবারের জন্য মানুষের কাছে কাছে যাচ্ছে, সেখানে তাকে পিটিয়ে মেরে ফেলা হচ্ছে। আমি জানি না যে আসলে কোন মানসিক অবস্থা থেকে কোনো মানুষ আরেকটা মানুষকে এভাবে পিটিয়ে মেরে ফেলতে পারে। তো কঠোর নিন্দা বা কঠোর প্রতিবাদ জানিয়ে আসলে কোনো লাভ হচ্ছে না, এটা মানুষ হাতে নিয়ে নিচ্ছে। এবং আমার মনে হয় যে অন্তর্বর্তীকালীন সরকারের এই ব্যাপারগুলি দেখা উচিত, যে MobJustice বা এভাবে বিচার বহির্ভূত হত্যা যাতে আর না হয়। তা আমরা সবাই জানি যে জুলাই আন্দোলন শুরু হয় কোটা সংস্কারের দাবি নিয়ে, আমাদের ছাত্র সমাজ থেকে দাবি ওঠে এবং যেটা পরে জনতার দাবি এবং গণ আন্দোলনের রূপ নেয়। পুরো ব্যাপারটাতে দেখা গেছে যে এক ধরনের সফলতা আমরা পেয়েছি, এক ধরনের সরকার পতন করতে সক্ষম হয়েছে তারা। সাথে সাথে একটা জিনিস কিন্তু সবার অগোচরে চলে যায়, সেটা হচ্ছে যে কোটা কিন্তু আসলে সংস্কার হলো, হাইকোর্ট থেকে আদেশ আসলো এবং দেখা গেল যে নারী কোটাটা বাদ দেয়া হলো, এর জায়গায় ছোট্ট একটা অংশ হচ্ছে যে ক্ষুদ্র নৃগোষ্ঠী এবং তৃতীয় লিঙ্গের মানুষদেরকে দেয়া হলো। তো নারী কোঠার ব্যাপারে আমার যে পজিশন, আমি একজন মানবাধিকার কর্মী এবং এনজিও কর্মী হিসেবে আমি বলতে চাই, সেটা হচ্ছে যে নারী কোঠা প্রয়োজন ছিল এবং এখনো আছে বাংলাদেশে। কারণ একজন নারী যিনি কিনা শহরে বসবাস করে পড়াশোনা করছেন বা বিশ্ববিদ্যালয়ে যাচ্ছেন, তার থেকে একজন প্রান্তিক নারী বা পাহাড়ে একজন নারী যিনি আছেন, তার শিক্ষা বা তার চাকরি পাওয়ার যে সম্ভাবনাটা সেটা কিন্তু অনেক অংশে কম। সেক্ষেত্রে ভৌগোলিক অবস্থান একটা বড় বাধার কারণ, সেখানে সমাজ ব্যবস্থা একটা বড় কারণ এবং শিক্ষা ব্যবস্থা একটা বড় কারণ। তারা কিন্তু আসতে পারছে না। হ্যাঁ, তাদেরকে কোঠা দিয়ে পজিটিভ ডিসক্রিমিনেশন যেটা বলে সেটা করে তাদেরকে কিন্তু সুন্দর একটা ভবিষ্যৎ গড়ার সুযোগ করে দিচ্ছে কোঠার মাধ্যমে সরকার। তো এই জিনিসটা যখন কমে যায়, এখন দেখা যাবে যে সামনে কি হবে, ভবিষ্যতে কি আসলে নারীদের শিক্ষা ক্ষেত্রে আমরা যতটুকু এগিয়েছিলাম, আমরা কি সেতটুকু এগিয়ে থাকবো কিনা সামনের বছরগুলোতে, এগুলো যেমন একটা প্রশ্ন। তারপর হচ্ছে চাকরি ক্ষেত্রে নারীরা বিভিন্ন ক্ষেত্রে যেভাবে নারীদের অংশগ্রহণ বেড়েছিল, এই অংশগ্রহণগুলো কি এরকমই থাকবে নাকি কমে আসবে কোটা না থাকার কারণে? এই বিষয়গুলো এখন চিন্তা করার সময় এসেছে এবং এগুলো নিয়ে আওয়াজ উঠানোর ব্যাপার আছে, এগুলো নিয়ে কথা বলা দরকার আছে। নারীদের নিজেদের সচেতন হতে হবে তাদের অধিকার নিয়ে, যে আসলে তারা কোথায় যেতে চায় বা তাদের পজিশনটা কি আসলে চেঞ্জ হয়েছে কিনা সরকার পতনের সাথে সাথে বা নতুন সরকারের সাথে সাথে কি তাদের অবস্থার পরিবর্তন হচ্ছে কিনা, এটা কি বেটার হচ্ছে নাকি আরো পিছিয়ে যাচ্ছে। সো এই ব্যাপারগুলো আসলে আমাদেরকে চিন্তা করতে হবে।